আমি ছবি তোলাম।
না, এখন ছবি তুলতাম না।
ঠিক আছে, তুমি কি করো?
এমনি দেখতেছি।
ভিডিও খালি করো? আমি ভিডিও করো।
না। তুমি ভাত খাইছো?
হ্যাঁ?
ভাত খাইছো?
জি।
ঘুমাইবা না?
হ্যাঁ?
ঘুমাইবা না?
এখন না তো।
আদিহা, এদিকে আসো, আমরা বাগান থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
ওয়াজিহা, তুমি এই অসময়ে ঘুম থেকে উঠছো আর আমরা ঘুমাইতে দিতেছো না। তোমার এখন মাইর দিমু।
এই কারণে আমি ঘুমাতে পারছি না।
তুমি অসময়ে ঘুমায় উঠছো আর আমরা ঘুমানোর সময় ছিল, এখন তোমার জন্য আমরা ঘুমাইতে পারবো না। দেখি তো হাত দাও, দেখি। এই যে ওয়াজিহা, দেখি কিউট কিউট হাত।
মাম্মা, আমারও ছবি ইয়া করতে দাও। আমার একটু দেখবার দাও। হ্যাঁ।
তুমি হাত বাড়াও ওইদিকে। এটা কি আমার আদিহা মনির হাত?
হ্যাঁ।
কিউট।
তোমার হাত দেখাও।
আমি তো কুলে নিয়ে রাখছি ওয়াজিয়ন রে। ওয়াজিহা, আম্মু। আম্মু।
তোমার আপু খেলছে।
তোমার আপু নাকি খেলতেছে, তুমি দেখতা। দেখবা? তোমার গরম লাগতেছে? ওয়াজিহা, আম্মু, মাম্মা, মাম্মা, দেখি। এই যে আমার ওয়াজিহার কিউট কিউট পা, দেখি। এই যে দেখো, নানা বাড়ির। আম্মু, আদিহামণি, এদিকে এসো। তুমি এখানে কি করো একা একা?
আমি ওখানে খেলছি।
ওইখানে যাও না, ওইদিকে রোদ, গরম লাগবে।
এই বাতাসের মধ্যেই।
ওয়াজিহার জন্য এখন আমরা ঘুমাইতে পারবো না, ওরে এখন নিয়ে ঘুরতে হবে। মাইর দিমু ধইরা তোমারে। ওয়াজিহা, আম্মু।
মার দিতেই হবে।
আম্মু। ওয়াজিহা, আম্মু।
দেখো আকাশটা কত সুন্দর।
হুম।
হুম
হুম।
হুম হুম।
আমার দুধটা থাকলে আমার বাবাই বলতো।
আরে এটা কি ফুল গাছ?
বলো তো।
এটা হচ্ছে মোরগ ফুল গাছ, দেখছো?
এটা তো খাউন জিনিস।
না আমি
এটা একটা খাই দেখো।
আম্মু,
হ্যাঁ, এটা লাকসা খেয়ে দেখেছি।
এই দেখো মামের ফুল গাছ কত বড় হয়েছে, দেখছো?
আমার ফুল গাছটা।
তুমি তুমি যখন তোমাদের বাড়িতে চলে যাবা তখন এখান থেকে ঢাল নিয়ে যেও, হ্যাঁ, নিয়ে লাগাইও।
হুম। আচ্ছা, আমি কি লাগাতে পারি?
তো আম্মুকে দিবা, বলবা লাগাই দিতে গাছ।
আচ্ছা।
দেখছো মামের ফুল গাছ কত বড় হয়েছে? এই যে দেখো।
হ্যাঁ, এটা ওই যে মামা,
হুম,
এই ফুল গাছটা।
ওই দেখো এখানে একটা আছে আর ওইদিকে আরেকটা আছে। দাঁড়াও, যে এই যে দেখো এইদিকে আরেকটা বড় গাছ, দেখছো?
হুম হুম
এটা সুন্দর না?
হুম। আমার অনেক বড় একটা ঢাল কেটে দিও।
আচ্ছা
মামা, এটা আমার বাড়ির গাছ, এটা হচ্ছে তোমার গাছ। আমার গাছটাকে আমি পারতে পারলে তো আমি কি সব করতে পারি।
ওকে। দেখো আমরা কামরাঙ্গা গাছ কত বড় হইছে। আদিহা, এই দেখো কদম গাছে কত কদম ধরছে।
এই দেখো মাম্মা, আনাবো।
এই যে পিচ্ছি এটা গাছে উঠে গেছে।
তোমায় আমি ভালোবাসি, কিচ্ছুই আমার পাই। মামা, একটা ফুল গাছ পায়রা দাও।
না এখন ফুল পাড়া যাইবো না।
কেন?
দেখো গাছে ফুল দিয়ে সুন্দর লাগে না? সবগুলো ফুল গাছে কত সুন্দর লাগে দেখো। ইস আমার,
মামা, মামা, ওই যে বাই।
এই দেখো আমার এদিকে কত বড় একটা গাছ মরে গেছে, দেখছো?
আর এইটা
দেখছো এদিকে কত সুন্দর এটি।
গাছই তো ভালো। আমার এই ফুল গাছটা, এটা তো, এই তো এই গাছটা দেখাও না কেন? তোমায় দিলাম মিষ্টি কিছু।
চলো আদিহা মানে আসো, চলো আমরা পুকুর পাড় যাই।
হুম, ঠিক আছে মাম্মা, চলো।
দেখো পইরা যাইবা গাছের শিকড়ে বাইজা পইরা যাইবা, আস্তে আস্তে আসো।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের পুকুর, দেখছো? ইয়া, অনেক দিন পরে আইছি।
আমাদের পুকুরটা তো অনেক বড় হইছে।
এই ধান ধান ধরে গেছে গাছ ইয়াতে।
কি?
এই দেখো ধান, দেখছো?
মেশিন আইডি কাটবো। আর আমি শব্দ হুইনা হুইনা ঘুমাইতাম।
দেখো নারকেল গাছগুলো সবগুলো অনেক বড় হয়ে গেছে। আল্লাহ, আমার এদিকে আসা হয় না, এই জন্য আমি কিছু দেখিও না, বলতেও পারি না। দেখছো?
এটা হচ্ছে আমার গাছ, এটা হচ্ছে আমার নানুর গাছ। ওই যে নানুরটার লগে এটা হচ্ছে আমার আম্মুর গাছ। না গো মামা?
দেখো আমরা নারকেল গাছ কত বড় বড় হয়েছে, দেখছো? এগুলো কে লাগাইছে? তোমার নানা ভাইয়া।
আমার নানা ভাই লাগে, আমার ভাইয়া লাগে না।
নানা ভাইয়া।
হ্যাঁ,
নানা ভাইয়া।
নানা ভাইয়া না তো, নানা নানা ভাই।
নানা ভাই।
নানা ভাইয়া কৌকা। নানা নানা ভাইয়া।
দেখো পড়ে যে বক্সটা খাইয়া। এই দেখো পুকুরে মাছ দেখা যাইতেছে। এই যে মাছ, এই যে মাছ দেখা যায়, দেখছো?
ওই
হয়েছে, চলে গেছে আমরা দেখা।
একটা
আল্লাহ, পুকুরের পানিতে কত পাতা পড়ছে, দেখছো? এদিকে বেশি গাছ তো, এই জন্য পাতা পড়ছে। দেখো এদিকে নারিকেল গাছ আরো।
আমার নানা ভাইয়ের কবরটা দেখাও।
তো নানা ভাইয়ের কবর তো ওই পাশে।
এইগুলি
প্রচুর রোদ না? এই এই যে দেখো মাছ, এই যে দেখছো?
কই?
ওই যে পানিতে।
জলে।
এই যে দেখো কত বড় মাছ, এই যে দেখছো?
এই মাছ! মামা, এই মাছটা তুলি।
না, ধরতে পারবো না তো।
কেলগা লেসের মধ্যে আমি ধরতে পারতাম, ওই যে লেসের মধ্যে ধরতে রাখতে পারতাম না।
হুম।
পরে ফিসলা যাইব গা।
এই দেখো মাছের বাচ্চা, দেখছো? এগুলো কি মাছ?
আর একটা বোয়াল মাছ, আর একটা চীনা মাছ।
এদিকে বসো।
আর একটা চীনা মাছ, আর একটা রুই মাছ, আর একটা রুই মাছ।
তুমি কি মাছ চিনো?
জি।
দেখছো? ওই দেখ, এই দেখো, এই দেখো মাছ, তার মাছ। এই দেখো কতগুলো বাচ্চা নিয়ে আসছে, দেখছো?
কেন?
ওই যে দেখো।
তার মা কোথায়?
ওই যে বড়টা হচ্ছে তার মা।
এতগুলো বাচ্চা ফুটাইছে। ওই যে একটা।
এই যে দেখো।
এতগুলো মাছ।
দেখি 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 দেখি, তুমি পড়ে যাবে এখান থেকে। এখানে যদি পুকুরে যদি পড়ে যাও উঠতে পারবে না। এই দেখো কতগুলো মাছ।
খামছেটা সামাতে। হ্যাঁ।
কিছু খাবার নিয়ে আসলে তখন দেওয়া যায় তো মাছের।
আমি কইতে কানাম।
না, আনতে হবে না।
পরে দি খামছে তো না। নানুর এখন কম যাবে না?
না, নানুরে বলা যাবে না এখন।
এখন আমরা কাজ লইছে।
না, এখন খাবার আনতে হবে না, তোমার নানু পরে খাবার দিয়ে যাবে না এসে। চলো আমরা চলে যাই এখান থেকে।
পরে এখান থেকে বাঘ চলে আসবে, বাঘ আসবে। হ্যাঁ।
না।
মামা, আমরা বসে বসে মাছটা দেখি কি করে কি।
দেখো আজকের আকাশটা ভীষণ সুন্দর।
অনেক নীল না? একটা অনেক কালার।
চলো আস্তে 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 আসবা। দেখো এটা এখানে দড়ি আছে, এখানে বাইচে পড়ে যাবা।
দৌড় দৌড় দড়ি।
দেখো নারকেল গাছের ডাল ভেঙে আছে।
হ্যাঁ।
দেখছো?
কি?
নারিকেল গাছের ডাল ভেঙে গেছে।
টান দাও।
ওরে বাবা রে, টান দিলে আসে না।
দাও আমি
না থাক, তোমার লাগবে না, তোমার নানু এসে কাইটা নিবে। এই শরীরে পড়বে। দেখি এদিকে যাও, এদিকে যাও।
খাড়ো।
না না, পড়ে যাবা, পড়ে যাবা।
এই সরো, পড়বো না। এই তুমি অনেক দুষ্ট। কেটে নিয়ে গেছে।
যাও যাও যাও, আমরা দাও নিয়ে আসে পরে কাটে কেটে নিয়ে যাবো। চলো। এই যে এদিকেও মাছ আছে।
আমাদের একটা সুন্দর একটা কলা পাতা। আমাদের একটা বড় কলা গাছ, তাই না?
পড়ে যাবে তো। এখান থেকে পড়ে গেলে পুকুরে পড়ে যাবে, আবার আর উঠতে পারবা না। পুকুরে কিন্তু অনেক পানি।
পরে আমি ডুববা মরে থাকবো। পরে
এসব বলে না।
এটার মধ্যে আমাদের একটা সুন্দর একটা গাছ, ময়না গাছ। আমাদের একটা সুন্দর একটা জাদুর পাতা। মামা, আমি যে একটা জাদুর পাতা।
জাদুর পাতা?
হ্যাঁ।
এটা তোমার জাদুর পাতা?
হুম।
এটা তো এই তো আরেকটা।
দেখো, আজকের আকাশটা অনেক সুন্দর।
পাহাড়, পাহাড় কই মামা?
পাহাড় হচ্ছে অনেক দূরে।
সে পাহাড় দেখা যায় না কা?
দেখা যাইব না এখন, ওই যে রোদ উঠছে তো, ওই যে দেখো, ওইদিকে একটু একটু দেখা যায়, এই জন্য দেখা যায় না।
আল্লাহ কইমা রাখছে।
এগুলো মুখে দেয় না।
খাবো এটা।
ফালাও।
বর্তমানে।
ফালাও।
আমি
ওয়াজিহারে দিয়ে আসছে ওর আম্মুর কাছে, নাকি নয়তো আমাদেরকে এখন অনেক ডিস্টার্ব করতো।
পরে আওয়া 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 করবো। কি সুন্দর একটা জায়গা। বাড়িটা অনেক সুন্দর।
ওই দেখো, কলা ধরছে গাছে।
কই?
ওই যে, ওই যে কলার মৌচা দেখা যাচ্ছে, দেখছো?
পরে কলাও কই?
ওই যে উপরে, পাতার জন্য দেখা যায় না। আর কিছুদিন পরে বড় হয়ে যাবে।
আমার এই গাছের
এই গাছেও ছিল, তোমার নানু না কিছুদিন আগে কাইটে নিয়ে গেছে। এইখানে, এই যে এইখান থেকে কাইটে নিয়ে গেছে, দেখো, এইটাতে ধরছিল কলা।
কোনটার মাঝে?
এই যে দেখো, নিচে যেটা পড়ে রয়েছে কাইটা।
কি বানিয়ে গেছে?
তোমার ছোট মামা কাটছে, কাইটা পানি থেকে তুলছে, তুইলা তারপর নিয়ে গেছে, দেখছো?
পরে এটা ডুবছে না? এটা ডুবছে না পরে?
না।
এটা ডুবে না কলা?
তোমার মামা সাঁতার দিয়ে তুলছে। তোমার ছোট মামা সাঁতরায় তারপর তুলছে পানিতে নাইমা।
সাঁতার পাইরা? আমার ছোট মামা তো অনেক ভালো মেয়ে। একটা সুন্দর একটা
এই, এদিকে নাইমো না, পড়ে যাবা। এদিকে নাইমো না, এদিকে আসো।
একটা সুন্দর একটা জায়গা।
এদিকে আসো, এদিকে আসো।
না, আমি তো তোমার
এখানে কিন্তু পোকা আছে, তাড়াতাড়ি আসো, কামড় দিবে তোমাকে।
কি?
পোকা আছে, পোকা।
পোকা?
লেচু গাছ। লেচু গাছ, বড়ই গাছ, কাঁঠাল গাছ।
লেচু ধরছে?
না, লেচু না, আমরা খাইলাম আরো আগে।